বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, পদসংখ্যা রয়েছে আটশত জন। শিক্ষাগত যোগ্যতা diploma in nursing science and midwifery অথবা B S C in nursing degree. Bangladesh nursing O midwifery কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। শর্তাবলী: আগামী এক নয় দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বত্রিশ বছরের উপরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র পূরণের নিয়ম ও শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণ পনেরো আট দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার হইতে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীগণকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় রেজিস্ট্রার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড ঢাকার শাহবাগ এভিনিউ শাখা, ঢাকার অ্যাকাউন্ট নাম register B M U, account number S T D চারশো তিরিশের বিপরীতে চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার থেকে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ে পাঁচশত টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পরে অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে। অনলাইনে আবেদন করার সময় প্রার্থীর আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে যেসব জিনিস আপলোড করতে হবে বিস্তারিত জানিয়ে দিচ্ছে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দুইশো চল্লিশ বাই দুইশো চল্লিশ পিক্সেল, স্বাক্ষরের ছবি তিনশো বাই আশি পিক্সেল, টাকা জমার ব্যাংক রসিদের কপি, অবশ্যই টাকা জমা দেওয়ার সময় যে ব্যাংক রসিদটি দেওয়া হবে সেটি সংরক্ষণ করবেন। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের সংশ্লিষ্ট সনদপত্র আপলোড করতে হবে। আবেদন করার সময় ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থীর নির্ধারিত পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রিন্ট করাসহ আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে এই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। অ্যাডমিট কার্ড প্রিন্ট ও লিখিত পরীক্ষার সময়সূচি ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। চাকরি সম্পর্কিত যে কোনো তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও সার্কুলার পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যে কোনো সমস্যার জন্য কমেন্ট করুন আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।